গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু রেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। অজানুলম্বিত ভুজ কনকাবদাত সংকীর্তনৈক পিতর কমলতাক্ষ বিশ্বম্ভর দ্বিজ পর যুগ ধর্ম পাল বন্ধ জগৎপ্রিয় কার করুণাবতার। গৌরাঙ্গ মহাপ্রভু নদিয়ায় আবির্ভূত হলেন। শৈশবকাল, বাল্যকাল, যৌবনকাল নদিয়ায় কাটিয়ে দিলেন। এক সময় বৌদ্ধাচার্য প্রভুর সঙ্গে তর্কযুদ্ধ হয়েছিল। তর্কযুদ্ধে বৌদ্ধাচার্য হেরে গিয়েছিল, মহাপ্রভু জিতে গেলেন। মহাপ্রভুকে অপবিত্র প্রসাদ দিলেন। মহাপ্রভু সেই অপবিত্র প্রসাদ হাতে নিলেন আর একটা পাখি এসে সেই প্রসাদার থালাটা ঠোঁটে নিয়ে বৌদ্ধাচার্যের মাথায় ফেলে দিলেন। বৌদ্ধাচার্য অচেতন হয়ে গেলেন। তখন তার শিষ্যরা এসে মহাপ্রভুর কাছে খুব কেঁদেছিল, আমাদের গুরুদেবকে আপনি বাঁচান। তখন মহাপ্রভু বৌদ্ধাচার্যের উপর কৃপা করলেন। তিনি আহত ও অচৈতন্য হয়ে গিয়েছিলেন। শিষ্যরা গুরুদেবের জন্য মহাপ্রভুর কাছে ক্ষমা চাইলেন, মহাপ্রভুর চরণে লুটিয়ে পড়লেন। প্রভু বললেন, কৃষ্ণ নাম করো বৌদ্ধাচার্যের কানের কাছে, চেতন লাভ করবে। তখন তারা কৃষ্ণ নাম করল বৌদ্ধাচার্যের কানের কাছে, চেতন লাভ করলেন। বুদ্ধং শরণং গচ্ছামি ভুলে কৃষ্ণং শরণং গচ্ছামি রবে মোহ গহ্বরে। মুখ দিয়ে সেটাই তোমরা বলো, কৃষ্ণং শরণং গচ্ছামি। প্রভু তখন আপন গন্তব্যে চলে গেলেন আর বৌদ্ধাচার্য ক্ষমা চেয়ে নিয়েছিলেন। এভাবে মায়াবাদীরাও মহাপ্রভুর কাছে হেরে গেছেন।